নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোটের আয়োজন আজকের এই মানববন্ধনের সভাপতি, নেতৃবৃন্দ এবং যারা বক্তব্য শুনছেন তাদের সবাইকে বাসদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। প্রতি মাসে আমরা এই আট তারিখ দাঁড়াই, আমরা আমাদের সন্তান হত্যার সেখানে বিচার চাই। এভাবে বিচার চেয়ে আসছি আমরা, এবং শুধু নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা বাংলা ভাষাভাষী আছে তারা সবাই ত্বকী হত্যার বিচার চায়। আমরা পাঁচই আগস্ট বাংলা বাংলাদেশে একটা ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থান হয়ে গেল। বিগত ফ্যাসিস্ট যে সরকার, যে সরকারের যে সন্ত্রাসী বাহিনী এই নারায়ণগঞ্জ দখল করে রেখেছিল, ওসমান পরিবার এবং ঘাতকরা তাদের আশীর্বাদ পুষ্ট মা শেখ হাসিনা আশীর্বাদ পুষ্ট হওয়াতে সেই দিন বিচার হয়নি। আমরা প্রতিবাদ করেছিলাম, কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা নতুন যে সরকার আসলো ছাত্র শ্রমিক জনতার রক্তদানের মধ্যে দিয়ে, আমরা আশা করছি যে দ্রুত গতিতে ত্বকী হত্যার বিচারের কার্যক্রম সম্পন্ন হবে। কিন্তু আমরা যেই মাত্রা আশা করেছিলাম সেই মাত্রায় কিন্তু আমরা দেখছি না। সুতরাং সরকারের কাছে আমরা আহ্বান জানাই, অতি দ্রুত এই বিচারের কার্যক্রমকে আপনারা এগিয়ে নেবেন। অবশ্যই আমাদের যে লড়াই, সে লড়াই জারি থাকবে। আমরা অবশ্যই ত্বকী হত্যার বিচার কার্যক্রম আমরা দেখতে পাবো। সবাইকে সংগ্রামী।